নমস্কার বন্ধুরা, শাশুড়ি বৌমার রান্নার হেসেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা নিয়ে চলে এসেছি কুমড়ো। কুমড়োর একটা এমন একটা রেসিপি করা হবে যেটা আপনারা আগে কখনো খাননি। তো দেখতে থাকুন আমরা কিভাবে রান্নাটা করি। এখানে রয়েছে কুমড়ো আর আমাদের রয়েছে এখানে ছোলার ডাল বাটা। আলুটাকে আমরা এখানে হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। এবার আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার আমরা কুমড়োগুলো ভেজে নিচ্ছি। খুব ভালো করে কুমড়োগুলোকে আমরা ভেজে নেব। এবার এই কুমড়ো ভাজার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি অল্প একটু রাঁধুনি। একদম অন্যরকম একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো আমাদেরকে জানাবেন। রাঁধুনি দিয়ে এবার আমরা ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমরা এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে আমরা খুব ভালো করে কুমড়োটাকে ভেজে নেব। একদম অন্যরকম একটা রান্না, এটা ঠাকুরবাড়ির একটা রান্না, সম্পূর্ণ নিরামিষ। আপনারা চাইলে এটা নিরামিষ দিনেও রান্নাটা করতে পারেন। খুবই সুন্দর লাগে খেতে। আর কুমড়ের কুমড়ো দিয়ে একঘেয়েমি আমাদের ভাজা, তরকারি, ছক্কা এগুলো খেতে খেতে মুখে একটা কেমন যেন অরুচি চলে এসছে, তাই জন্য কুমড়োর নতুন একটা রেসিপি নিয়ে আমরা চলে এসেছি। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন আরও অনেক রান্না পেতে। কুমড়োটাকে খুব ভালো করে আমরা ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। কুমড়োগুলো আমরা ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার আমরা এইগুলোকে ম্যাশ করে নেব। খুব ভালো করে এটা আমরা ম্যাশ করে নিচ্ছি। এমন করে ভাজা হবে যেন পুরো কুমড়োগুলো সিদ্ধ হয়ে যায়। এগুলো কিন্তু আমরা কুমড়োটাকে জলে আলাদা করে সেদ্ধ করব না, ভাজার সময় একটু আঁচ কমিয়ে ধীরে ধীরে ভাজলেই এটা সিদ্ধ হয়ে যাবে। তো এটাকে ভালো করে আমরা ম্যাশ করে নিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমরা আলুটাকে ভেজে নেব। কুমড়োটাকে আমরা খুব ভালো করে এখানে ম্যাশ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটাকে আমরা ভালো করে ভেজে নিচ্ছি।
অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু হলুদ, দিয়ে ভালো করে আমরা আলুটাকে ভেজে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে তার মধ্যে বেটে রাখা ডালটা দিয়ে দিলাম। বেটে রাখা যে আমাদের ছোলার ডালটা ছিল সেটা আমরা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমরা স্বাদ মতো নুন, দিচ্ছি অল্প একটু চিনি, দিয়ে দিচ্ছি আমরা অল্প একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু জিরার গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু শাহি মশলার গুঁড়ো। খুব ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি। আমরা এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি আমাদের ম্যাশ করে রাখা কুমড়োটা, দিয়ে আমরা খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। খুব ভালো করে আমরা ডালের সাথে এই কুমড়ো ভেজে রাখা কুমড়োটা এটা আমরা মিশিয়ে নিচ্ছি। বেশ ভালো করে আমরা কুমড়োটাকে ডালের সাথে মাখিয়ে বেশ একটা যখন দেখবেন মণ্ড তৈরি হওয়ার মতো হয়ে গিয়েছে তখন এটাকে আমরা নামিয়ে নেব। নামিয়ে আমরা থালার মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি। পুরো মিশ্রণটাকে থালায় ঢেলে দিচ্ছি। থালায় থালায় আমরা ভালো করে তেল মাখিয়ে নিয়েছিলাম। এবার আমরা মিশ্রণটা ঢেলে খুন্তি দিয়ে একটু সমান করে দিচ্ছি চারিদিকটা। এবার আমরা এটাকে এই অবস্থাতেই রেখে দেব, এটা পুরোপুরি ঠান্ডা হওয়া অবধি। আমাদের এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমরা এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি ছুরি দিয়ে। আপনারা আপনাদের প্রয়োজন মতো বা পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। আমরা এইভাবে শেপটা দিয়েছি। এবার আমরা এবার আমরা কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। কড়াইতে আমরা সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা এগুলোকে ভেজে নেব। এগুলোকে আমরা সুন্দর করে হালকা লাল লাল করে ভেজে তুলে নেব।
ভাজাগুলো হয়ে গিয়েছে, আমরা লাল লাল করে ভেজে এবার তুলে নিচ্ছি। দেখুন, আমরা পুরো দু পিঠে সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার আমরা কড়াইতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন। এবার আমরা দিয়ে দিচ্ছি এর মধ্যে এলাচ আর দারচিনি। এলাচ আর দারচিনিটা ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। ভালো করে ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি, এবার আমরা ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে, আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেস্ট, যার মধ্যে রয়েছে আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে বাদাম। আদা, কাঁচা লঙ্কার বাদাম দিয়ে আমরা একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। আদা, কাঁচা লঙ্কার কাজু বাদাম দিয়ে আমরা একটা পেস্ট করে রেখেছিলাম, সেটা আমরা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু ধনের গুঁড়ো, আর দিচ্ছি আমরা একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমরা কাঁচা লঙ্কা এখানে বাটাতে ইউজ করেছি, তাই ঝালটা আপনারা পরিমাণ মতো দেবেন। দিয়ে দিচ্ছি আমরা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমরা অল্প একটু হিং। হিংটা দেওয়াতে গন্ধটা খুব সুন্দর হয়। এটা অপশনাল, আপনারা যদি কেউ হিং না খান তাহলে হিং দেবেন না, কিন্তু আমরা এখানে হিংটা ইউজ করছি, একটা অন্যরকম ফ্লেভার আসে এতে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই, দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। দিয়ে ভালো করে আমরা মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে।
ভালো করে আমরা মশলাটা কষিয়ে নিচ্ছি। এখনও মশলা থেকে খুব ভালো করে তেল ছাড়েনি, তাই আরেকটু মশলাটাকে কষাতে হবে। দিয়ে দিচ্ছি আমরা পরিমাণ মতো নুন। এবার আমরা মশলা থেকে যখন তেলটা বেরিয়ে গেল, আমরা এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। দিয়ে দিলাম জল। আমরা জলটা একটু বেশি দিলাম, কারণ আমাদের এখানে অনেকগুলো বড়া করে রাখা আছে, তাই জন্য আমরা জলটা একটু বেশি দিলাম। এবার জলটা যতক্ষণ না ফুটছে আমাদের অপেক্ষা করতে হবে। ঝোলটা ফুটে গেছে। এবার আমরা আলুগুলো দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি আমাদের ভেজে রাখা কুমড়োর ধোকাটা।
বেশি হয়ে যাবে।
এবার আমরা ধোকাটা দিয়ে সঙ্গে সঙ্গে নামিয়ে নেব, কারণ এগুলো বেশিক্ষণ যদি ঝোলে থাকে তাহলে কিন্তু ভেঙে যাবে। তো এটা আমরা দিয়ে নামিয়ে নেব। খুব বেশিক্ষণ আর এটা ফুটতে দেব না। একদম অন্যরকম একটা রেসিপি। একঘেয়ে রান্না রোজ খেতে খেতে যখন আর ভালো লাগে না, তখন এই সাধারণ সবজিগুলো দিয়েই একটু অসাধারণ কিছু করে দেখানোর চেষ্টা করি আমরা। আপনারাও চেষ্টা করবেন বাড়িতে, আশা করি খুব ভালো লাগবে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটা ফোড়ন। সেটা হচ্ছে আমরা ঘিটাকে গরম করে নিয়েছি। ঘিটাকে গরম করে নিয়ে ওর মধ্যে আমরা দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছি অল্প কটা কারি পাতা। দিয়ে ওই ফোড়নটাকে আমরা এর মধ্যে ঢেলে দিচ্ছি। অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে, সেই রকম খেতেও হবে অসাধারণ। একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা কেমন লাগছে রেসিপিগুলো আপনাদের। এইভাবে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। তাহলে আজকের মতো আসি, আবার নিয়ে আসবো এরকম একটা সুন্দর ইউনিক কিছু রেসিপি আপনাদের জন্য।